আসসালামু আলাইকুম। সাতশো চৌষট্টি পদে বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে নতুন আরও একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে এসএসসি পাশে বাংলাদেশের সকল জেলা থেকে কিন্তু পুরুষ প্রার্থীগণ আবেদন করতে পারবেন। এখানে আবেদন করতে কোনো ধরনের অভিজ্ঞতার প্রয়োজন হবে না। তো আবেদন করতে কী কী শিক্ষাগত যোগ্যতা লাগবে, কোন ঠিকানায় গিয়ে আবেদন করতে হবে, কত টাকা ফি জমা দিতে হবে সেই সম্পর্কে আমরা দেখব। বিশেষ করে এখানে যে আবেদন ফর্মটি থাকবে সেই ফর্মটি কীভাবে পূরণ করবেন সেই সম্পর্কে থাকছে বিস্তারিত। যেমনটি দেখতে পাচ্ছেন, বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের আওতাধীন পল্লী বিদ্যুৎ সমিতিতে শিক্ষানবিশ লাইনম্যান পদে সাতশো চৌষট্টি জনের নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে। সেখানে পদের নাম থাকছে শিক্ষানবিশ লাইনম্যান, শূন্য পদের সংখ্যা সাতশো চৌষট্টিটি, নিয়োগ প্রদানকালীন সংখ্যা কম বেশি হতে পারে। বয়স হতে হবে ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে একুশ বছরের ভিতরে হতে হবে। শিক্ষাগত যোগ্যতা লাগবে এসএসসি বা সমমান পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে ন্যূনতম জিপিএ পাঁচের ভিতরে তিন পেয়ে উত্তীর্ণ হতে হবে। শারীরিক যোগ্যতা অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। কঠোর পরিশ্রম সহ বৈদ্যুতিক খুঁটি ও স্থাপনায় উঠানামায় সক্ষমতা থাকতে হবে। অবশ্যই দৈহিক পরিশ্রম করার সদিচ্ছা ও স্বাভাবিক প্রবণতা থাকতে হবে। উচ্চতা হতে হবে পাঁচ ফুট চার ইঞ্চি, ওজন হতে হবে একশো দশ পাউন্ড, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় বত্রিশ এবং সম্প্রসারিত অবস্থায় বত্রিশ ইঞ্চি হতে হবে। বেতন কাঠামো অনুপ্রবেশনকালীন সময়ে বেতন হবে পনেরো হাজার পাঁচশো টাকা। এছাড়াও এটা স্থায়ীকরণের পর হবে ষোলো হাজার ছয়শো টাকা। তো এইখানে আবেদন করতে নির্ধারিত আবেদন ফর্ম, ফর্ম নাম্বার এক, এটা বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের ওয়েবসাইটে W W dot reb dot gov dot B D এই ওয়েবসাইটে গিয়ে এটা এ ফোর সাইজে প্রিন্ট করে কিন্তু আবেদন স্বহস্তে পূরণ করতে হবে, যেটি আমি এখন দেখাচ্ছি। এই এটি হচ্ছে সেই আবেদন ফর্ম। এটা পূরণ করে অনলাইন থেকে ডাউনলোড করে কিন্তু এটা সুন্দর করে হাতে লিখতে হবে, কম্পিউটারে লিখলে হবে না, হাতে লিখতে হবে। তো এখন আমরা দেখি এখানে আর কী কী নিয়ম দেওয়া আছে। নির্ধারিত আবেদন ফর্মে ব্যতীত অন্য কোনো আবেদন ফর্মে আবেদন করলে আবেদন বাতিল বলে গণ্য হবে এবং অসম্পূর্ণ আবেদনপত্র তথা নির্ধারিত আবেদনপত্রটি যথাযথভাবে পূরণ করা না হলে, আংশিক পূরণ করা হলে, তা ভুল তথ্য প্রদান করা হলে, স্বাক্ষর করা না হলে অথবা প্রার্থী কর্তৃক প্রদত্ত তথ্য গরমিল পাওয়া গেলে আবেদনপত্র বাছাই প্রক্রিয়া অর্থাৎ শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষার পূর্বে বা পরে কোনো পরীক্ষায় কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে। আবেদনপত্রের সঙ্গে প্রার্থীর শিক্ষাগত যোগ্যতা, এসএসসি সমমান পরীক্ষার মূল সামরিক সনদপত্র, মার্কশিট, প্রশংসাপত্র গ্রহণযোগ্য নয়, ফটোকপি, নাগরিকত্ব সনদের ফটোকপি, সদ্য তোলা চার কপি পাসপোর্ট সাইজের ছবি প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক সত্যায়িত হতে হবে এবং পঞ্চাশ টাকা মূল্যমানের ক্রসড পোস্টাল অর্ডার বা pay order bank draft senior general manager, general manager ক্রমিক নম্বর তেরো উল্লেখিত নিজ নিজ জেলা সংশ্লিষ্ট পল্লী বিদ্যুৎ সমিতির অনুকূলে সংযুক্ত করতে হবে। পোস্টাল অর্ডারের পে অর্ডার ব্যাংক ড্রাফট ব্যতীত আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো এইখানে উপস্থিতির সময় তারিখ দেওয়া আছে ছাব্বিশ এক দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ সকাল নয় ঘটিকা। তো এইখানে কোন স্থানে উপস্থিত হতে হবে সেটা কিন্তু নিচে দেওয়া আছে। এখানে প্রার্থীর নিজ জেলা আছে, তারপরে ডান পাশে যেই সমিতিতে আবেদনপত্র সহ উপস্থিত হতে হবে সেটি কিন্তু এখানে দেওয়া আছে। যেমন ঢাকা জেলার জন্য ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি এক, পলাশবাড়ি, নবীনগর, ঢাকা। তারপর আছে মানিকগঞ্জ, মানিকগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, বাগজান, মূল মূলজান, মানিকগঞ্জ। অর্থাৎ বাম পাশে কিন্তু জেলা দেওয়া আছে প্রার্থীর নিজ জেলা এবং ডান পাশে সেই জেলার কোন মাঠে যেতে হবে সেটা কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনারা অবশ্যই পল্লী বিদ্যুতের ওয়েবসাইটে প্রবেশ করে এইখানে যে ফর্মটি আছে এই ফর্মটি আপনারা ডাউনলোড করবেন। এটা আমি অবশ্যই লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেব। দিয়ে দেওয়ার পরে এখানে বিজ্ঞাপনের সূত্র পত্রিকার নাম দিতে হবে, বিজ্ঞপ্তি কত তারিখে প্রকাশিত হয়েছে সেটা এখানে লিখতে হবে এবং আবেদনকারী পূর্ণ নাম বাংলা এবং ইংরেজিতে লিখতে হবে। তারপরে মাতার নাম, পিতার নাম, জন্ম তারিখ, বয়স এখানে তারিখ লিখতে হবে। পল্লী বিদ্যুৎ সমিতিতে কর্মরত মিটার রিডার কাম মেসেঞ্জার কিনা, যদি হ্যাঁ হ্যাঁ হয় হ্যাঁ দিবেন, না হলে এখানে নার ঘরে টিক চিহ্ন দিবেন। কোটার প্রার্থী হলে এখানে অবশ্যই সেটা উল্লেখ করতে হবে। তারপরে ধর্ম, জাতীয় পরিচয়পত্র নম্বর এখানে লিখতে হবে। এখানে এসে নিজ জেলা লিখতে হবে। বৈবাহিক অবস্থা এখানে বিবাহিত হলে এই ঘরে টিক দিতে হবে, অবিবাহিত হলে এই ঘরে টিক দিতে হবে। তারপরে স্থায়ী ঠিকানা লিখতে হবে, তারপরে বর্তমান ঠিকানা। এইখানে পোস্টাল অর্ডার অথবা পে অর্ডার অথবা ব্যাংক ড্রাফটের নাম্বার লিখতে হবে এবং কত তারিখে সেটা আপনার ব্যাংক ড্রাফট করেছেন সেই তারিখ দিতে হবে। তারপরে এখানে মূল্য কত টাকা সেটা লিখতে হবে। তো এখানে শিক্ষাগত যোগ্যতার পরীক্ষার নাম এসএসসি হবে, তারপরে এখানে শিক্ষা প্রতিষ্ঠানের নাম, তারপরে এখানে কত পয়েন্ট পেয়েছেন, তারপরে সার্টিফিকেট ডিগ্রি অর্জনের বছর কত তারিখে এটা সার্টিফিকেট হাতে পেয়েছেন বা পরীক্ষায় পাশ করেছেন। তো তারপরে এখানে প্রার্থী সম্পর্কে জ্ঞাত দুইজন দায়িত্বশীল ব্যক্তির পরিচয়, আত্মীয় ব্যতীত, নাম, ঠিকানা ও ফোন নম্বর এবং নাম, ঠিকানা, মোবাইল নম্বর। অর্থাৎ এখানে দুইটার রেফারেন্স দিতে হবে, যেটা আপনার আত্মীয় নন কিন্তু আপনার সম্পর্কে ভালো জানেন, সেই দুটি রেফারেন্স এখানে দিয়ে এখানে তারিখ দিতে হবে যে যে তারিখে আপনি জমা দিবেন। তারপর এইখানে আবেদনকারী স্বাক্ষর দিয়ে উপরে যে ঠিকানা দেওয়া আছে সেই ঠিকানা মোতাবেক কিন্তু অবশ্যই এটা প্রেরণ করতে হবে। ঠিকানা আবারও বলে দিচ্ছি, সিনিয়র জেনারেল ম্যানেজার বা জেনারেল ম্যানেজার। তারপরে এইখানে আপনার নিজস্ব যে জেলা আছে, যেমন এইখানে লিখবেন আপনারা সিনিয়র জেনারেল ম্যানেজার বা জেনারেল ম্যানেজার। তারপরে এইখানে এসে যদি ঢাকার প্রার্থী হন আপনি তাহলে ঢাকা পল্লী বিদ্যুৎ সমিতি এক, পলাশবাড়ি, নবীনগর, ঢাকা। অথবা যদি মানিকগঞ্জ হন তাহলে উপরের এই অংশটুকু আপনাকে লিখতে হবে জেনারেল ম্যানেজার বা general sorry senior general manager বা জেনারেল ম্যানেজার। তারপরে এসে আপনার নিজস্ব জেলা মুন্সিগঞ্জ পল্লী বিদ্যুৎ সমিতি, সিপাহীপাড়া, মুন্সিগঞ্জ। এইখানে এইভাবে কিন্তু আবেদনপত্র আপনাদের প্রেরণ করতে হবে। তো এই ছিল বন্ধুরা আজকে শিক্ষানবিশ লাইনম্যান হিসেবে সাতশো চৌষট্টি পদের বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।